এবছর বাংলাদেশ থেকে আসার পর প্রায় প্রতি উইকেন্ডে আমি আর ফয়সাল বেরিয়ে পড়ি বাসা খোঁজার জন্য। সপ্তাহের একদিন আমরা বাসা খুঁজি আর একদিন সাপ্তাহিক বাজার করি আর বাসা খুঁজি। মার্চে আমাদের বাসার কন্ট্রাক্টটা শেষ হয়ে যাবে। শত চেষ্টা করে আমরা বাসাটা রিনিউ করতে পারিনি, তাই প্রতি উইকেন্ডে আমাদের বের হয়ে যেতে হতো বাসা খোঁজার জন্য। ফাইনালি আমরা একটা বাসা খুঁজে পাই এবং রোজার পঞ্চম দিন আমরা বাসাটাতে উঠি। বাসায় ওঠা, বাসায় জিনিসপত্র গোছগাছ করা, রোজা রেখে সব কিছু মিলে খুবই খারাপ অবস্থা। তার মধ্যে আমার নিদ্রাহীন রাত তো আছেই। তাই চেহারার যাচ্ছে তাই অবস্থা, শরীরটাও ভেঙে গেছে। তাই যার সাথেই দেখা হয় সে বারবারই বলতে থাকে, নিজের শরীরের যত্ন নাও, চেহারার যত্ন নাও। আর মার সাথে ফোনে কথা হলে তো কথাই নেই। মা বারবার করে বলো, Anynna চেহারার যত্ন নিস মা, শরীরটার যত্ন নিস। তাই চিন্তা করলাম না, সবাই যখন এত করে বলছে তাহলে শরীর এবং চেহারার যত্ন নিতে হবে। তবে শরীর আর চেহারা ভালো করার আগে যত্ন নিতে হবে মনের। যদি মন ভালো থাকে তাহলে শরীর ও চেহারা সবই ভালো থাকবে। তাই আজকে মন ভালো করার জন্য চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে। আমার বাসার খুব কাছেই, পাঁচ থেকে সাত মিনিটে দূরে হচ্ছে সমুদ্র। সমুদ্র আমাকে বরাবরই টানে, খুব ভালো লাগে আমার সমুদ্রে সময় কাটাতে। তাই চলে যাচ্ছে আমায়রাকে নিয়ে সমুদ্রের কাছে। আজকে আমি যেই পার্কে এসেছি সেই পার্কটার নাম হচ্ছে ওয়েস্ট কোস্ট পার্ক। এটা সিঙ্গাপুরের একটা রিজিওনাল পার্ক, যেটা কিনা পঞ্চাশ হেক্টর এরিয়া কভার করে। এখানে খুব সুন্দর অনেক সুবিধা আছে। এখানে আছে বাচ্চাদের জন্য খেলার জায়গা, আছে সাইকেলিংয়ের সুব্যবস্থা, বারবিকিউ পিট, এছাড়াও এখানে ডগ ওয়াশের সার্ভিসও আছে। তাছাড়া এই এরিয়ার আশেপাশে যারা থাকে তারা এখানে জগিং করতে চলে আসে। আর এখানে প্যারেন্টসরা প্রতিদিনই চলে আসে বাচ্চাদেরকে নিয়ে হাঁটতে। প্লাস যেহেতু বাচ্চাদের খেলার জায়গা আছে সেহেতু বাচ্চাদের নিয়ে খেলার জন্য এখানে চলে আসে। তা আমিও আমায়রাকে নিয়ে যে রাস্তা ধরে হাঁটছি, হাতের ডান পাশে যে খালি এরিয়াটা দেখতে পাচ্ছেন এখানে আসলে হচ্ছে জায়গা রাখা আছে ঘুড়ি ওড়ানোর জন্য। সো উইকেন্ডে সাধারণত সব প্যারেন্টসরা আসে তাদের বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুড়ি ওড়ানোর জন্য। অনেক সময় এখানে ঘুড়ির কম্পিটিশনও হয়। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি, এখানে খাবার জন্য আছে হালাল রেস্টুরেন্ট ম্যাকডোনাল্ডস। তাছাড়া আপনারা নিজেরা খাবার নিয়ে এসে এখানে পিকনিক করতে পারেন। এছাড়াও এখানে অনেকে এসে রাতে ক্যাম্পিং করে। এই যে আমি সমুদ্রের ধারে এসে নিজের পছন্দের গান শুনছি আর আমায়রার সাথে সময় কাটাচ্ছি। মনটা আমার আসলেই ভালো হয়ে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর সিঙ্গাপুরে এলে অবশ্যই ওয়েস্ট কোস্ট পার্কে ঘুরতে আসবেন। Thank you.